আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প এবং ক্যানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ওয়াশিংটন ডিসিতে সাক্ষাৎ করেন। তারা কর্মক্ষেত্রে মহিলাদের গুরুত্ব এবং United States Canadian Council for the Advancement of Women Business Leaders Female Entrepreneur নামের একটি টাস্ক ফোর্স শুরুর কথা আলোচনা করেন। ক্যালিফোর্নিয়া রাজ্যের উত্তরাঞ্চলের অরভিল বাঁধে জরুরি অবস্থায় পানি ছেড়ে দেওয়ার পথে ফাটল দেখা দিলে অন্তত ১,৮৮,০০০ মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। বাঁধে ফাটল দেখা দেওয়ায় বন্যা হওয়ার আশু সম্ভাবনা দেখা দিয়েছে। সবশেষে অভিবাসন এবং কাস্টম এনফোর্সমেন্ট এজেন্সি বড় বড় শহরে একের পর এক দমন তৎপরতা চালিয়েছে। Chicago, Los Angeles, New York, Atlanta এবং অন্যান্য শহর থেকে শত শত মানুষকে আটক করেছে। ট্রাম্প বেআইনি অভিবাসীদের ওপরে ওই দমন অভিযানের কৃতিত্ব দাবি করে এক টুইটার বার্তায় লিখেছেন যে বেআইনি অপরাধীদের আটক করে তিনি তার নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করেছেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.